এক গ্রামে এক ছোট ছেলে ছিল, নাম তার আমান। সে খুব দরিদ্র পরিবারে জন্মেছিল। প্রতিদিন সে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করত। একদিন বন থেকে কাঠ কেটে ফেরার পথে সে একটি ছোট থলি পেল। থলির ভেতরে ছিল অনেক স্বর্ণমুদ্রা। আমানের মন খুশিতে ভরে গেল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে মনে করল, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমান ভাবল, এ টাকা হয়তো কারো হারিয়ে গেছে। যদি আমি রেখে দিই তবে আল্লাহ নিশ্চয়ই অসন্তুষ্ট হবেন। সে থলিটি নিয়ে বাজারে দাঁড়িয়ে ঘোষণা করতে লাগল, কে এই স্বর্ণমুদ্রার থলি হারিয়েছে? যার হারিয়েছে প্রমাণসহ এসে নিয়ে যান। ঘণ্টাখানেক পর এক বৃদ্ধ এসে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি আজ বাজারে এসেছিলাম। আমার পরিবারের শেষ ভরসা এই মুদ্রাগুলো। ভুলে আমি কোথাও ফেলে এসেছি। তুমি কি তা পেয়েছে? আমান তাকে কিছু প্রশ্ন করে নিশ্চিত হল যে থলিটি সত্যিই ওই বৃদ্ধের। তারপর সে স্বর্ণমুদ্রার
তারপর সে স্বর্ণমুদ্রার থলি ফিরিয়ে দিল।
বৃদ্ধ বিস্মিত হয়ে বললেন, বাবা, তুমি এত সৎ হলে আমি তোমাকে অর্ধেক স্বর্ণ দিতে চাই। আমান মাথা নাড়ল, না চাচা, আমি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য এটা ফিরিয়ে দিলুম। আল্লাহ চাইলে আমাকে আরও ভালো কিছু দেবেন। বৃদ্ধ তার মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে সফল করুন। এই গল্প আমাদের শেখায় সত্যবাদিতা ও আমানতদারি একজন মুসলমানের আসল পরিচয়।